বাংলাদেশ টেলিভিশনে তিন শূন্যের পৃথিবী অনুষ্ঠানে শিক্ষার্থী আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর মোহাম্মদ কামাল উদ্দিন। আজকের এই পর্ব Kuash Bureshwar Sheikh Mohammad city corporation degree college, এই কলেজ থেকে আমি আবারও দর্শক আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি প্রথমে পরিচয় করিয়ে দিচ্ছি, আমার ডানে রয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ প্রফেসর ডক্টর মঞ্জুরুল কিবরিয়া, তার ডানে রয়েছেন অধ্যাপক SM Shafiul Azam, সর্বডানে রয়েছেন মুজাহিদুল ইসলাম, আমার বামে রয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ অত্র শিক্ষা প্রতিষ্ঠানেরই সম্মানিত অধ্যক্ষ জয়নাল আবেদিন, বামে রয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক হুমায়ুন কবির, সর্ববামে রয়েছেন অধ্যাপক রাজিয়া সুলতানা। আমরা রয়েছি তিন শূন্যের পৃথিবী অনুষ্ঠানে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের স্বাগত জানাচ্ছি আবারও। আমি এ পর্যায়ে তিন শূন্যের পৃথিবী নিয়ে কথা বলবার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি মুজাহিদুল ইসলাম আপনাকে।
প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস দেখলেন ২১ শতকের পৃথিবী যেটি গড়ে উঠছে, যুদ্ধ বিধ্বস্ত নগর, বেকারত্ব, পরিবেশগত সমস্যা, নানাবিধ বিষয় পৃথিবীতে বিরাজমান রয়েছে। ঠিক সেই মুহূর্তে আগামীর পৃথিবীটাকে সুন্দর, সমৃদ্ধ এবং বসবাসের উপযোগী করে গড়তে হলে একটি তত্ত্ব তিনি সবার সামনে তুলে ধরেছেন, যেটিকে বলা হচ্ছে 3-0 কনসেপ্ট। আমরা আজকে জানবো এই 3-0 কনসেপ্ট কি। স্যার বলেছেন এই শতকের পৃথিবীর যে কঠিন বাস্তবতা, সেই বাস্তবতাকে যদি আমরা মেনে নিতে হয়, এই পৃথিবীকে যদি সুন্দর করে গড়তে হয়, তাহলে তিনটি জিনিসকে শূন্যের কোঠায় নামাতে হবে। প্রথম যেটিকে শূন্যের কোঠায় নামাতে হবে সেটি হচ্ছে কার্বন নির্গমন, এটিকে শূন্যের কোঠায় নামাতে হবে। একটা প্রশ্ন আসতে পারে, কার্বন নির্গমন কি শূন্য কোঠায় নামানো সম্ভব? অবশ্যই সম্ভব। আমরা জানি কার্বন নির্গমনের ফলে পৃথিবীর জলবায়ু পরিবর্তিত হচ্ছে, পৃথিবীর তাপমাত্রা বাড়ছে, দুর্যোগ বাড়ছে এবং প্রতিনিয়ত যে দুর্যোগগুলো তৈরি হচ্ছে সেটি মোকাবেলা করার মতো আমরা সক্ষমতা হারিয়ে ফেলছি। এর প্রধান কারণ হচ্ছে কার্বন নির্গমন। তিনি বলেছেন যে আমরা যদি এই কার্বন নির্গমনের হার শূন্যের কোঠায় নামাই, শূন্য বলতে বায়ুমণ্ডলে এমন একটি অবস্থা তৈরি করা যেতে যে পরিমাণ কার্বন ডাই অক্সাইড উৎপাদিত হয় ঠিক একই পরিমাণ সেটিকে রিডিউস করার জন্য অক্সিজেন এবং ওই পরিমাণ একটা ভারসাম্যপূর্ণ অবস্থা তৈরি করতে পারলে সেটিকেই তিনি শূন্য কার্বন নির্গমন হিসেবে বলছেন। এই শূন্য কার্বন নির্গমন ওনার 3-0 কনসেপ্টের একটি গুরুত্বপূর্ণ বিষয়। পরের যে জিনিসটিকে তিনি শূন্যের কোঠায় নামাতে চান সেটি হচ্ছে দারিদ্রতা। সমগ্র পৃথিবীতে চরম দারিদ্র সীমার মধ্যে বেশ কিছু অঞ্চলের মানুষ বসবাস করেন, যাদের কারণে পৃথিবী একটি মানবিক বিপর্যয় দেখা যায়। এটির প্রধানতম কারণ যেটি, সেটি হচ্ছে একই পৃথিবীতে কেউ অত্যধিক সম্পদশালী হয়ে বিরাজিত থাকবে, বিলাসী জীবন যাপন করবে, অন্যদিকে ফুটপাতে, বস্তিতে, বিভিন্ন জায়গায় অবর্ণনীয় জীবন যাপন করবে। এই ব্যবস্থা চলতে পারে না। এটি সুষম একটি অবস্থা নয়, এটি একটি অমানবিক কনসেপ্ট। তাই তিনি বলেছেন সমগ্র পৃথিবীর প্রত্যেকটা ইঞ্চি মাটিতে কোনো দারিদ্রতা থাকবে না, সেটিকে তিনি বলেছেন জাদুঘরে পাঠাতে হবে। এই বাস্তবতা নিরিখেই তিনি বলেছেন যে সারা পৃথিবীতে সম্পদের যে কেন্দ্রীভূতকরণ সেটি সিস্টেমটাকে ভেঙে দিতে হবে। এই কেন্দ্রীভূত হওয়ার কারণেই একটা অংশ বড় সম্পদশালী হচ্ছে, আর একটা অংশ ক্রমেই দরিদ্র হচ্ছে। এটি চলতে পারে না। তৃতীয় যে শূন্য তিনি বলেছেন সেটি হলো বেকারত্ব। আমরা জানি একজন বেকার মানুষ একইভাবে পরিবার, সমাজ এবং রাষ্ট্রের জন্য বোঝা। এই বেকার মানুষ প্রতিনিয়ত বিভিন্ন কারণে বিভিন্ন অপরাধের সাথে যুক্ত হয়ে যায়, কারণ অলস মস্তিষ্কে শয়তান তখন খুব স্পষ্টভাবে ভর করে। এবং আমাদের বাংলাদেশের কনসেপ্টে যদি বলি, যে অপরাধগুলো হয় সেগুলো রিসার্চ করে দেখা গেছে এই অপরাধের সাথে যুক্ত যারা, তাদের একটা বড় অংশ হচ্ছে বেকার, অর্থাৎ তারা কোনো কাজের সাথে যুক্ত নয় বলে এই কাজগুলোকে তারা প্রফেশন হিসেবে নিয়েছে। তো সুতরাং এই বেকারত্বকে একেবারে শূন্যের কোঠায় নামাতে হবে। আর এই তিনটি শূন্যকে যদি বাস্তবায়ন করা যায় তাহলে সেই পৃথিবী হবে অত্যধিক সুন্দর এবং নিরাপদ।
শিক্ষার্থীবৃন্দ, আমরা রয়েছি তিন শূন্যের পৃথিবী অনুষ্ঠানে। এই পর্যায়ে কথা বলার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাবো বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক SM Shafiul আজম আপনাকে।
ডক্টর ইউনূস স্যার, যিনি আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়, সৃষ্টি করেছেন। আমরা আনন্দিত, গর্বিত যে পৃথিবীকে বাঁচানোর জন্য, পৃথিবীকে সেভ করার জন্য এই 3-0 এটা আমাদেরকে অবশ্যই ফলো করতে হবে। আর আমরাই সেই ভাগ্যবান জাতি যে আমরা একজন বিশিষ্ট শিক্ষাবিদ এখন আমাদের দেশে সবচেয়ে বড় দায়িত্বে রয়েছেন এবং তিনি শুধুমাত্র বাংলাদেশ না, সমগ্র পৃথিবীব্যাপী তিনি এখন একজন মডেল, রোল মডেল এবং একজন সংস্কারক। ওনাকে সারা পৃথিবীর মানুষ ওনাকে ফলো করছে। তাই আমি মনে করি যে আমরা যারা আছি তারা একজন শিক্ষাবিদ আমাদের দেশের প্রধান হিসাবে যে আমাদেরকে যে চিন্তা চেতনার সৃষ্টি করেছেন, আমরা এর সাথে নিজেদেরকে একমত করে এই 3-0 যেটা আমরা প্রোগ্রাম দেখছি এটাকে আমরা সাপোর্ট করব। কার্বন নিঃসরণ যাতে হয় তাতে আমরা বৃক্ষ, বিভিন্ন ফলজ এবং বনজ গাছ আমরা রোপণ করব এবং আমরা নিজেদেরকে সারা পৃথিবীকে সুন্দর করার জন্য আমরা চেষ্টা করে যাব।
অনেক ধন্যবাদ শফিউল আজম স্যার আপনাকে। আমি এই পর্যায়ে কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ জানাবো সুলতানা রাজিয়া ম্যাডাম আপনাকে।
প্রথমত আমি স্টুডেন্টদের বিষয়ে একটু বলবো, তারা কিভাবে এই তিনটা শূন্যের পৃথিবী তারা বাস্তবায়নে তারা ভূমিকা রাখতে পারে। শূন্য দারিদ্রতা, এই বিষয়টা দারিদ্রতা নিরসন করা বা দারিদ্রতা পুরোপুরি পৃথিবী থেকে তুলে দেওয়ার ক্ষেত্রে আমাদের শিক্ষার্থীরা নিজেরা উদ্যোগী হয়ে বিভিন্ন সামাজিক উদ্যোগ গ্রহণ করে, যেমন শিক্ষা খাতে বিভিন্ন ধরনের তারা ভূমিকা রাখতে পারে, স্বাস্থ্যসেবায় তারা ভূমিকা রাখতে পারে, আত্মকর্মসংস্থান সৃষ্টি করে তারা এই সুযোগগুলো সৃষ্টি করতে পারে, আমাদের দারিদ্র্য নিরসনে তারা ভূমিকা রাখতে পারে। তারা এন্টারপ্রেনারশিপ বা নিজেরাই উদ্যোক্তা হয়ে এই বিষয়ে বড় বড় ভূমিকা রাখতে পারে। দ্বিতীয়ত, শূন্য যেটা আমরা করতে চাই, বেকারত্ব হ্রাস, এ বিষয়ে আমাদের তরুণরা বিশেষ করে এগিয়ে আসতে পারে। তারা নিজেদের দক্ষতা উন্নয়ন করে বিভিন্নভাবে ভাষাগত জ্ঞান অর্জন করে ডিজিটাল স্কিলের মাধ্যমে তারা এই বিষয়গুলোতে ভূমিকা রাখতে পারে। বেকারত্ব হ্রাসের ক্ষেত্রে তারা বিভিন্ন ধরনের কর্মশালা, আমাদের শিক্ষার্থীরা বিশেষ করে বিভিন্ন ধরনের কর্মশালা, প্রশিক্ষণ এগুলোর আয়োজন করেও তারা এই বিষয়ে ভূমিকা রাখতে পারে।
অনেক ধন্যবাদ সুলতানা রাজিয়া বেগম ম্যাডাম আপনাকে আপনার বক্তব্যের জন্য। এ পর্যায়ে আমি কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি অধ্যাপক হুমায়ুন কবির মহোদয় আপনাকে।
মাননীয় উপদেষ্টা বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের, উনি যে কনসেপ্ট আমাদের মাঝে ছেড়ে দিয়েছেন, আমাদের দেশের 12 থেকে 35 বছরের মানুষগুলোর জন্য তারা যদি এই 3-0 নিয়ে এগিয়ে যায় তাহলে পৃথিবীটাকে নতুনভাবে গড়তে পারবে। এই 3-0-র প্রথমটা হচ্ছে শূন্য দারিদ্রতা বা জিরো পভার্টি, দুই হচ্ছে জিরো আনএমপ্লয়মেন্ট বা বেকারত্ব দূরীকরণ, বেকারত্বকে শূন্যের কোটায় আনা এবং জিরো কার্বন নিঃসরণ, কার্বন নিঃসরণকে শূন্যের কোটায় আনা। এই উদ্দেশ্যে আমাদের ছাত্র সমাজ তথা 12 থেকে 35 বছরের মানুষরা যদি এগিয়ে আসে তাহলে অনেক সুন্দরভাবে এটিকে সফল করতে পারবে। একটি উদাহরণ মাধ্যমে এটি সহজে অনুমেয়। কোনো একজন মানুষ যদি একটি ফুলের বাগান করে বা বাণিজ্যিক ভিত্তিতে যদি একটা বাগান করে, তাহলে সেই বাগানে যে ফুলগুলো আসবে সেই ফুলগুলো বিক্রি করে তার দারিদ্রতা বিমোচন করতে পারবে। পাশাপাশি সে তার যে বেকারত্ব, সেই বেকারত্বকে দূর করতে পারবে। এবং এই বিজনেসের ক্ষেত্রে এটাকে বলা হয় সোশ্যাল বিজনেস। এই বিজনেসের ক্ষেত্রে একজন উদ্যোক্তা যতটুকু না লাভবান হবে, তার চেয়ে বেশি লাভবান হবে আমাদের গ্রাহকেরা। সেই জন্য এই ব্যবসার মাধ্যমে দারিদ্রতাকে শূন্যের পাশাপাশি নিজের বেকারত্বকে দূর করা যাবে। আরেকটি যেটি সবচেয়ে বেশি যুগান্তকারী পদক্ষেপ সেটা হচ্ছে কার্বন নিঃসরণ। কার্বন নিঃসরণটা আসলে কি? কার্বন হচ্ছে পৃথিবীর জন্য সবচেয়ে বায়ুমণ্ডলে কার্বনের পরিমাণ বেড়ে গেলে পৃথিবীর উষ্ণতা বেড়ে যাবে। উষ্ণতা বেড়ে গেলে মেরু অঞ্চলে যে বরফ আছে সেটা গলতে শুরু করবে, গড়ে যেটা আমাদের অলরেডি আমাদের পৃথিবীতে এটার প্রভাব পড়তে শুরু করেছে।
অনেক ধন্যবাদ অধ্যাপক হুমায়ুন কবির মহোদয় আপনাকে। আমি এ পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি বিশিষ্ট শিক্ষাবিদ, গবেষক, আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মান্যবর অধ্যাপক প্রফেসর ডক্টর মঞ্জুরুল কিবরিয়া মহোদয় আপনাকে।
চট্টগ্রামের গর্ব, বাংলাদেশ তথা সমগ্র পৃথিবীর গর্ব আমাদের প্রফেসর ডক্টর ইউনূস স্যার, ওনারই বংশধর আমার সামনে যারা বসে আছে, আমি মনে করি ওনারই উত্তরসূরি যারা এখানে সবাই আজকে আমার সামনে বসে আছে। সেজন্য আমি নিজেও খুব গৌরবান্বিত মনে করছি তোমাদের সামনে আমি আমার বক্তব্য উপস্থাপন করতে পেরে। আমরা সবাই বর্তমানে কোন সভ্যতার অধিবাসী? আমরা সবাই আধুনিক সভ্যতার অধিবাসী। বর্তমানে বিশ্বকে বলা হয় গ্লোবাল ভিলেজ। আমরা এত বেশি উন্নত করেছি, আমাদের একজন বক্তা বলেছেন বর্তমান তরুণ সমাজ, তোমাদের আমার সামনে যারা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তোমরা বসে আছো, তোমরা হচ্ছে সবচেয়ে শক্তিশালী প্রজন্ম এই পৃথিবীর সৃষ্টি থেকে এই পর্যন্ত। কিন্তু আমরা এই পর্যায়ে আসার পেছনে বিভিন্নভাবে আমরা নিজেদের জ্ঞাত হোক অজ্ঞাত হোক, আমরা একটা অসম একটা প্রতিযোগিতা আমরা সমগ্র বিশ্বব্যাপী শুরু করে দিয়েছি, এবং সেটা হচ্ছে শিল্প বিপ্লব। এই শিল্প বিপ্লবের কারণে বা একটা অসম প্রতিযোগিতার কারণে আমরা আজকে বিশ্বকে আমরা উন্নত হওয়ার পাশাপাশি আমরা নিজেদের অজান্তেই একটা মহাপ্রলয়ের দিকে আমরা এগিয়ে যাচ্ছি।
সেই মহাপ্রলয়ের নাম হচ্ছে ক্লাইমেট চেঞ্জ, যেটা আমাদের ইতিমধ্যেই জনাব হুমায়ুন কবির সাহেব বলেছে তোমাদের সামনে। সেটা হচ্ছে কি ক্লাইমেট চেঞ্জ, অর্থাৎ বৈশ্বিক যেই উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে, গ্লোবাল ওয়ার্মিং বলা হয় যেটাকে, গ্লোবাল ওয়ার্মিং, অর্থাৎ এটা আমাদের সামনে একটা প্রচণ্ড একটা ভয়াবহতা নিয়ে আসছে। অর্থাৎ আমাদের যে প্রজন্মের জন্য আমরা পৃথিবী সৃষ্টি করেছি, এই প্রজন্মের সামনেই আমরা এই গ্লোবাল ওয়ার্মিং বা ক্লাইমেট চেঞ্জের মাধ্যমে আমরা তোমাদের সামনেই আবার এই প্রজন্মকে আমরা একটা বিশাল একটা হুমকির সম্মুখীন করেছি। তাহলে এই হুমকি থেকে আমাদের, এই থ্রেট থেকে আমাদের বাঁচার উপায় কী? এই থ্রেট থেকে সমগ্র বিশ্ব যখন খুবই উদ্বিগ্ন, সমগ্র বিশ্ব সম্প্রদায়, বিশ্বের যারা নেতা রয়েছে, বিশ্বের যারা বিজ্ঞানী রয়েছে, তারা যখন এগুলো নিয়ে বিষয়গুলো চিন্তা করছে এবং প্রতি বছর একটা বিশ্ব সম্মেলন হয় এই ক্লাইমেট চেঞ্জ ইম্প্যাক্ট নিয়ে বা এই এনভায়রনমেন্টাল যেই ডিজাস্টার নেমে আসছে এটা কীভাবে এখান থেকে বের হওয়ার সুযোগ হয়। ঠিক সেই সময় আমাদের ঠিক এক সপ্তাহ আগে আজারবাইজানের বাকুতেই একটা সম্মেলন হয়েছে, এটাকে COP29 বলা হয়। সেই সম্মেলনে আমাদের এই এলাকার কৃতি সন্তান প্রফেসর ডক্টর ইউনূস সমগ্র বিশ্ববাসীর কাছে এই একটা থিওরি দিয়েছেন, সেটা হচ্ছে 3-0 থিওরি। অর্থাৎ এই যে আমাদের সামনে যে ভয়াবহতা ধেয়ে আসছে, আমাদের সামনে যেই হুমকি ধেয়ে আসছে, সেই হুমকি থেকে আমরা কীভাবে বাঁচতে পারি, আমাদেরই এই এলাকার এই কৃতি সন্তান সেই থিওরি দিয়ে সমগ্র বিশ্বব্যাপী একটা আলোড়ন তৈরি করেছে। আমি মনে করি এই থিওরিটা এই সম্মেলনে প্রথম দেন নাই, মালয়েশিয়ার একটা কনফারেন্সে প্রথম দিয়েছিলেন, কিন্তু আমরা তেমন এটাকে নজরে আনিনি। কিন্তু এবার বাকু সম্মেলনে যখন স্যার এই থিওরিটা উপস্থাপন করেছেন, সমগ্র বিশ্ব নড়েচড়ে বসেছে। আমরা সমগ্র বিশ্ব এই 3-0 থিওরি নিয়ে কিন্তু এখন কথাবার্তা বলা শুরু করেছে এবং সবাই এটা নিয়ে খুব আলোচনা শুরু হয়েছে সমগ্র বিশ্বব্যাপী। এবং সেটা আমাদের এই গ্রামেরই একজন কৃতি সন্তান, আমাদের এলাকারই কৃতি সন্তানের দেয়ার থিওরি, অর্থাৎ তোমাদের এই একজন প্রজন্ম এই থিওরি সমগ্র বিশ্বব্যাপী উপস্থাপন করেছেন। সেটা কি ইতিমধ্যে তোমরা জেনেছো 3-0 থিওরি কি, অর্থাৎ দারিদ্রতা, শূন্য দারিদ্রতা, শূন্য বেকারত্ব, শূন্য কার্বন নিঃসরণ। আমি ইতিমধ্যেই শূন্য দারিদ্রতা, শূন্য বেকারত্ব নিয়ে অনেকে বলেছেন, আমি শুধুমাত্র শূন্য কার্বন নিঃসরণ নিয়ে কথা বলতে চাই। এই কার্বনের কেন, এটা আমাদের সোর্স কি, আমাদের এখানে কীভাবে আসছে, আমরা যে সায়েন্টিফিক্যালি যে আমরা এগিয়ে গেছি, আমাদের যে কমিউনিকেশন যে বৃদ্ধি পেয়েছে, আমাদের ফসিল ফুয়েল বলতে কী বুঝি আমরা, আমাদের যে পেট্রোল ডিজেল যে তেল দ্বারা সমগ্র যানবাহনগুলো চলে, এটা হচ্ছে ফসিল ফুয়েল। এই ফসিল ফুয়েল যত বেশি বার্নিং হচ্ছে, যত বেশি আমাদের ব্যবহার হচ্ছে, ইন্ডাস্ট্রিতে ব্যবহার হচ্ছে, যানবাহনে ব্যবহার হচ্ছে, যত বেশি ব্যবহার হবে তত বেশি কার্বন নিঃসরণ আমাদের এখানে পৃথিবীতে জমা হচ্ছে। কার্বন নিঃসরণ জমা হলে কী সমস্যা হয়? গ্লোবাল ওয়ার্মিং, অর্থাৎ আমাদের যে এই যে পরিবেশের তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, আমরা এখন অনুভব করছি না, গরমের সময় প্রচণ্ড গরম, আমাদের এখানে 42, 43, 45 ডিগ্রি সেন্টিগ্রেড আগে সৌদি আরবে হতো, আমাদের এখন বাংলাদেশে হচ্ছে। আমরা এখন আস্তে আস্তে সেটা ফিল করতে শুরু করেছি। আমাদেরকে শীতের পরিমাণটা কমে যাচ্ছে, বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে, অসময়ে বৃষ্টি হচ্ছে, এগুলো সব ক্লাইমেট চেঞ্জ ইম্প্যাক্ট, অর্থাৎ এই কার্বন নিঃসরণের ফলে এগুলো আমাদের এখানে চলে আসছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস উনি একটা সময়ে এই বিষয়গুলো উপস্থাপনও করতে পারেননি, এগুলো বুঝাতেও পারেননি, যার কারণে কি হয়েছিল, এই সোশ্যাল বিজনেসের হেড অফিস এটা জার্মানিতে হয়েছে, এটা বাংলাদেশেও করতে পারেনি। তো আমরা আজকে জানছি 3-0 জিনিসটা কি, জানার মাধ্যমে আমরা যে বিষয়টা করব সেটা হলো যে এই আমরা বিশ্ব নাগরিকের সাথে যে 3-0 মেম্বারের যে ক্লাবের সদস্য হতে পারলেই আমরা বিশ্ব নাগরিকদের সাথে কাজ করার আমরা সুযোগ পাবো। আমরা এখানে সৌভাগ্যবান বলছি এই জন্যই, আমরা যদি আমাদের মেধা এবং কাজের মাধ্যমে যদি আমরা সারা পৃথিবীতে এটা ছড়িয়ে দিতে পারি, তাহলে কি হবে, সারা পৃথিবীর মানুষের জন্য একটা বাসযোগ্য পৃথিবী তৈরি করা যাবে বলে আমরা বিশ্বাস করছি। আমরা এও বিশ্বাস করছি এই 3-0টা বাস্তবায়ন করার জন্য উনি যে বিষয়টা উপস্থাপন করেছেন পৃথিবীর মানুষের কাছে, সেটার জন্য কি লাগবে, তারুণ্য লাগবে, প্রযুক্তি লাগবে, সুশাসন লাগবে, সামাজিক ব্যবসা লাগবে। এই চারটা বিষয়কে যদি একসাথে করা যায় তাহলে কি করা যাবে, এই 3-0 বাস্তবায়ন করা যাবে। 3-0 বাস্তবায়ন হলে কি হবে, আমাদের কি হবে, আমরা একটা বাসযোগ্য পৃথিবী পাবো। আমরা এখানে যুদ্ধ হবে না, কোনো ধরনের সমস্যা থাকবে না, কোনো ধরনের অসুবিধা থাকবে না, কেউ বেকার থাকবে না, কেউ গরিব থাকবে না, কেউ না খেয়ে থাকবে না, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো কি হবে, যে সমাজ ব্যবস্থায় প্রতিষ্ঠিত হবে। এটা হয়তো এই ধারণাটা উনি সূচনা করেছেন 2007 সালে, এটা হয়তো আমরা দেখব না ঠিক, কিন্তু আগামী পৃথিবী এরকম না হলে আমরা এমন একটা পৃথিবীর দিকে ধাবিত হচ্ছি যে পৃথিবী কি হচ্ছে, অবাসযোগ্য হয়ে যাচ্ছে। পরিবেশের কারণে কি হচ্ছে, আজকে পৃথিবীর নিম্ন অঞ্চলগুলো এই যে পানির তলে তলিয়ে যাচ্ছে, তলিয়ে যাবে। যেহেতু দক্ষিণ মেরুতে বরফ গলা শুরু হয়েছে, অতিরিক্ত তাপমাত্রার কারণে বরফ গলা শুরু হওয়াতে কি হচ্ছে যে এখানে সমুদ্রের পানির উচ্চতা বেড়ে যাচ্ছে, যার কারণে দেখা যায় একটু বৃষ্টি হলে আমাদের পথঘাট ইত্যাদি বন্যায় কবলিত হয়ে যাচ্ছে, আমরা ডুবে যাচ্ছে, আমাদের এই অসুবিধাগুলো হচ্ছে। ওই জন্য পৃথিবীর যে নিম্ন অঞ্চলগুলো আছে, বলা হচ্ছে আগামী 20 বছরের মধ্যে এই জিনিসগুলো তলিয়ে যাবে যদি আমরা পরিবেশের এই জায়গাগুলো যদি ঠিক করতে না পারি। তো আমরা অনুরোধ করব আমাদের যে শিক্ষার্থীরা এখানে রয়েছে, আমার বিশ্বাস তোমরা সবাই অনেক বেশি আধুনিক শিক্ষার্থীরা, আধুনিক মন মানসিকতার মানুষগুলো, তোমরা নিজেরা চেষ্টা করো এই জিনিসটা কিভাবে করা যায়, কিভাবে এটার এই ক্লাবের মেম্বার হওয়া যায়। 3 জন সদস্য বা 5 জন সদস্য মিলেই এই ক্লাবের মেম্বার হওয়া যায়। এই ক্লাবের মেম্বার হতে হলেই তোমাকে তিনটা জিনিস তোমাকে নিশ্চিত হতে হবে। সেটা হলেই তুমি কি করবে না, তুমি পরিবেশ দূষণ করবে না, তুমি পলিথিন ব্যবহার করবে না, এমন কোনো কাজ করবে না যেটা পরিবেশের দূষণ হয়। তুমি এমন কাজ করবে তুমি বেকার থাকবে না, তুমি নিজেই উদ্যোক্তা হবে। তুমি এমন কাজ করবে তুমি দরিদ্র থাকবে না, তুমি নিজেই দরিদ্র সীমা পার হয়ে একটা জায়গায় কি হবে দাঁড়াতে পারবে। এভাবে হলেই তুমি কি হতে পারবে, তুমি নিজেই একজন স্বয়ংসম্পূর্ণ স্বনির্ভর মানুষ হিসেবে তুমি তৈরি হতে পারবে। পাশাপাশি তুমি অন্যদেরকে উদ্বুদ্ধ করে একটা সুন্দর পৃথিবীর চেইন তৈরি করতে পারবে।
অনেক ধন্যবাদ অত্র প্রতিষ্ঠানের সম্মানিত অধ্যক্ষ জয়নাল আবেদিন আপনাকে। শিক্ষার্থী, আমরা রয়েছি তিন শূন্যের পৃথিবী অনুষ্ঠানে। এ পর্যায়ে তোমাদের মধ্য থেকে বক্তব্য, আমি সর্বপ্রথম বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি সুস্মিতা চক্রবর্তী তোমাকে।
আমি সুস্মিতা চক্রবর্তী, কুয়াইশ বুড়িশ্চর শেখ মোহাম্মদ সিটি কর্পোরেশন কলেজের স্নাতক চতুর্থ বর্ষের ইংরেজি বিভাগের শিক্ষার্থী। বর্তমান বাংলাদেশের রাজনীতিতে এমনই এক অবস্থানে রয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ক্ষুদ্র ঋণ প্রকল্প থেকে গ্রামীণ ব্যাংক, তারপর নোবেল বিজয়, সমগ্র পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়েছে তার সুনাম। কেবল ক্ষুদ্র ঋণ প্রকল্পই নয়, বিশ্বজুড়ে আরও একটি তত্ত্বের জন্য বেশ জনপ্রিয় এই অর্থনীতিবিদ, যে তত্ত্বের নাম 30 তত্ত্ব। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে তত্ত্বগুলো পৃথিবীব্যাপী ব্যাপক জনপ্রিয়, তার মধ্যে অন্যতম হল এই 30 তত্ত্ব। এই তত্ত্ব অনুযায়ী পৃথিবীকে বসবাস উপযোগী গড়ে তোলার জন্য আমাদের কেবল তিনটি শূন্য অর্জন করতে হবে। সেগুলো হলো শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব এবং শূন্য কার্বন নিঃসরণ। এই তিনটি শূন্য নিয়েই ডক্টর মোহাম্মদ ইউনূসের 30 তথ্য। এই তত্ত্বটি ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি প্রস্তাবিত দৃষ্টিভঙ্গি, যা একটি টেকসই এবং শোষণমুক্ত পৃথিবী গড়ার জন্য তিনটি মৌলিক লক্ষ্যকে নির্দেশ করে। এই তত্ত্বের লক্ষ্য হল বিশ্বজুড়ে দারিদ্র্য, বেকারত্ব এবং পরিবেশ দূষণের মতো বড় চ্যালেঞ্জগুলো সমাধান করা। 30 তত্ত্বের লক্ষ্যগুলো হল শূন্য দারিদ্র্য, দারিদ্র্যের সম্পূর্ণ নিরসন করা, এমন একটি পৃথিবী তৈরি করা যেখানে কেউ দারিদ্র্যের শিকার হবে না এবং সবার মৌলিক চাহিদা খাদ্য, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা পূরণ হবে। শূন্য বেকারত্ব, বিশ্বব্যাপী বেকারত্ব নির্মূল করা, তরুণদের উদ্যোক্তা হিসেবে গড়ে তোলা এবং তাদের দক্ষতা কাজে লাগিয়ে কর্মসংস্থান সৃষ্টি করা। শূন্য কার্বন নিঃসরণ, পরিবেশ দূষণমুক্ত পৃথিবী গড়া, কার্বন নিঃসরণ হ্রাস করে টেকসই পরিবেশ নিশ্চিত করা এবং জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাব থেকে পৃথিবীকে রক্ষা করা।
বক্তব্য রাখার জন্য শিক্ষার্থী তোমাদের মধ্য থেকে মারজানুল মোস্তফা তোমাকে আহ্বান জানাচ্ছি।
আমি Marzanul Mustafa Faisal, Kuaish Burishchar Sheikh Mohammad city corporation কলেজের রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ বর্ষের ছাত্র। আজকের তিন শূন্যের পৃথিবী অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, এদেশের একমাত্র নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি হলেন বাংলাদেশ 2.0 গড়ার পিছনে প্রধান সংস্কারক। মাইক্রোক্রেডিট এবং মাইক্রো ফাইন্যান্সের কারণে নোবেল অর্জন করেন। তার আরও অন্যতম পরিচয় হল তিনি সোশ্যাল বিজনেসের প্রবক্তা। তার রচিত বিখ্যাত বই A World of 3-0 বইতে তিনি তুলে ধরেন এই বিষয়ে অনেক তথ্য, যেখানে থাকবে না বেকারত্ব, থাকবে না দারিদ্রতা এবং বিজনেস অ্যাক্টিভিটিসের কারণে হবে না পরিবেশের ক্ষতি। এমন একটি বিজনেস আইডিয়া, এমন একটি কনসেপ্ট তিনি পৃথিবীর মাঝে তুলে ধরেছেন, যার ফলে কমে আসবে ওয়েলথ কনসেন্ট্রেশন, কমে আসবে কার্বন ইমিশন এবং কমে আসবে দারিদ্রতা এবং বেকারত্ব। একদিকে পুরো বেকারত্ব এবং দারিদ্রতার জঞ্জালে সকলের অগোচরে ঘটে যাচ্ছে পরিবেশ বিপর্যয়। এই পরিবেশ বিপর্যয় বারবার হচ্ছে আমাদের বিভিন্ন প্রাকৃতিক সমস্যা, প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, খরা সহ বিভিন্ন রকম আপদ বিপদ, এগুলো কারো চোখেই আসছে না। কিন্তু এইসব সমস্যা পৃথিবীকে করে দিচ্ছে ধ্বংস, তলিয়ে যাবে হাজার হাজার মানুষ, বহু জনসমাজ, বহু দেশ এবং লক্ষাধিক পশু পাখি। এগুলা কি পৃথিবীর উপাদান নয়? তাদের কি নেই পৃথিবীতে বেঁচে থাকার অধিকার? তাই আমাদের হতে হবে পরিবেশের প্রতি সোচ্চার। আমাদের কার্বনকেও নিয়ে আসতে হবে শূন্যের ঘরে, যেমনটা করছে ভুটান। ভুটান একটি কার্বন ঋণাত্মক দেশ। ভুটানেরকে আদর্শ করে পৃথিবীর প্রায় সকল দেশকে কার্বন ঋণাত্মক করতে হবে, যার কারণে আমরা করতে চাই একটি সুন্দর পৃথিবী।
আমরা রয়েছি তিন শূন্যের পৃথিবী অনুষ্ঠানে। শিক্ষার্থী তোমাদের বক্তব্যের পালা শেষ। এই পর্যায়ে আমি প্রশ্ন করার জন্য অনুরোধ জানাবো তোমাদের মধ্য থেকে যারা প্রশ্ন করবে নিজ নিজ জায়গা থেকে প্রশ্ন করবে, আর উত্তর দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি মুজাহিদুল ইসলাম আপনাকে।
আমি মোহাম্মদ সালাউদ্দিন, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী। আমার প্রশ্নটি হচ্ছে, আমাদের সাথে যারা পড়ে না তারা কি 30 ক্লাবের সদস্য হতে পারবে?
অবশ্যই তারা সদস্য হতে পারবে। এখানে বয়সের সীমা হচ্ছে 12 থেকে 35 এবং একটি ক্লাবে একজন মেম্বার থেকে আরেকজন মেম্বারের বয়সের পার্থক্য 7 বছরের বেশি হতে পারবে না। আর পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনার যে কেউ, যে কোনো প্রতিষ্ঠানের কেউ সদস্য হতে পারবে। ধন্যবাদ আপনাকে।
আমি রায়হান উদ্দিন, সম্মান চতুর্থ বর্ষ ব্যবস্থাপনা বিভাগের শিক্ষার্থী। আমার প্রশ্ন হলো, 30 ক্লাবের সদস্যরা কী কী সুবিধা পাবে?
ধন্যবাদ। আর 30 ক্লাবের সদস্যরা গ্লোবাল সেন্টারের সাথে যুক্ত হয়ে 30 ক্লাবের যে সাপোর্ট অর্গানাইজেশনগুলো আছে সেটি থেকে যে যে সুবিধাগুলো আছে তার সবকটি তারা পাবে।
অর্থাৎ তার পড়াশোনা, স্টাডি এবং আইডিয়া শেয়ারিং, ট্রেনিং, 30 ক্লাবের যে বিভিন্ন ট্রেনিংগুলো প্রোভাইড করা হচ্ছে, কম্পিটিশনগুলো হচ্ছে, যেগুলো হচ্ছে স্কলারশিপগুলো দেওয়া হচ্ছে, এর প্রত্যেকটা সুবিধাই আপনি পাবেন। অর্থাৎ মেম্বার হওয়ার সাথে সাথে আপনি গ্লোবাল সেন্টারের যাবতীয় বরাদ্দকৃত সব সুবিধাই আপনি গ্রহণ করতে পারবেন। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি সমগ্র পৃথিবীর মানুষদের সাথে কানেক্টিভিটি তৈরি করতে পারলেন এবং গ্লোবাল সিটিজেনে পরিণত হলেন। ধন্যবাদ।
আমি কুয়াইশ বুড়িচর শেখ মোহাম্মদ সিটি কর্পোরেশন কলেজের অনার্স প্রথম বর্ষের ইংরেজি বিভাগের একজন ছাত্রী। আমার নাম তাসফিয়া তাসনি মহি। আমার প্রশ্ন হচ্ছে, 30 তথ্য আসলে কি বাস্তবায়ন সম্ভব এবং কিভাবে তা সম্ভব?
30 কনসেপ্ট বাস্তবায়ন অত্যন্ত সহজ এবং সম্ভব। আমরা জানি ভুটান শূন্য কার্বন নির্গমনকারী দেশ, তাহলে একটি দেশ শূন্য কার্বনে চলে গেছে, তার মানে সেটা সারা পৃথিবীতেই বাস্তবায়ন করা সম্ভব। আর বেকারত্ব এবং দারিদ্রতা এই দুটো সারা পৃথিবীতে নির্মূল করা সম্ভব, কারণ এটি আমাদের হাতের মধ্যেই আছে এবং সমগ্র পৃথিবীতে এই বাস্তবায়ন প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং আমরা বিশ্বাস করি এই তিনটি শূন্য বাস্তবায়ন করা সম্ভব হবে যতক্ষণ না আমরা এই তরুণরা একত্রিত হব এবং একত্রিত হয়েই এটি সম্ভব। এই জন্যই 30 ক্লাব গঠন করা হয়েছে। ধন্যবাদ আপনাকে।
দারিদ্র, সুশাসন, প্রযুক্তি এবং সামাজিক ব্যবসা, এরই সমন্বয়ে তিন শূন্যের পৃথিবী। দর্শক, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে। আপনারা যারা এতক্ষণ পর্যন্ত অনুষ্ঠানের সাথে যুক্ত ছিলেন, যারা পরবর্তী সময়ে যুক্ত হবেন, তাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে শেষ করব। ধন্যবাদ সবাইকে।